আমি আল্লাহতালা সুক্রিয়া আদায় করি যে অসংখ্য অলি আবদালের এই প্রিয় চারণভূমি বীর চট্টলায় আজকে দেশ এবং দিনের প্রয়োজনে আল্লাহ তালা আমাকে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আমি কার্যত একটা মাদ্রাসার বার্ষিক মাহফিলে দাওয়াত পেয়েছি তাদেরকে সম্মান করার জন্য এখানে এসেছি এর আগে দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ ডীনি শিক্ষা প্রতিষ্ঠান নেসারাবাদ মাদ্রাসার বার্ষিক মাহফিল ছিল সেখানে আমরা মিলিত হয়েছিলাম ওখান থেকেই মূলত এখানে আসা বাংলাদেশে একটা জেলার নামের আগে বীর শব্দ ব্যবহার হয় এটার নাম চট্টগ্রাম অবশ্য বীর চট্টগ্রাম বলা হয় না বলা হয় বীর চট্টলা আর আসলে ইতিহাসটা বীরত্বের ইতিহাস এই অঞ্চলের মজলুমদের সপক্ষে মজলুমদেরকে কার্যত দিনের দিকে আকৃষ্ট করা এবং জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আরব যারা দায়ী ছিলেন তাদের আগমন ঘটেছিল এই এলাকা দিয়ে এই জন্য চট্টগ্রামকে আরেকটা উপাধিতে ভূষিত করা হয় বলা হয় এটা ইসলামাবাদ ইসলামের আগনপথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের জন্য তো আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্যের ধারক আপনারা আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটাও হয়েছে এই জায়গা থেকেই এবং এখানেই লড়াই প্রথমে কনভেনশনের লড়াই শুরু হয়েছিল সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ এখানকার সাংবাদিক মহল যারা তারাও সেই বীরদের উত্তর এবং বর্তমানে দুনিয়ায় কনভেনশনাল ওয়ারের চেয়েতে মিডিয়া ওয়ারটা অনেক শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশ এখন ইতিহাসের একটা বাঁকে এসে দাঁড়িয়েছে আমরা সাতচল্লিশ পার হয়ে এসেছি বায়ান্ন পার হয়ে এসেছি একাত্তর পার হয়ে এসেছি এখন আমরা দাঁড়িয়েছি চব্বিশের কুলে বারবার এই জাতির সামনে সুযোগ এসেছে কিন্তু সুযোগের উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেই ব্যবহার না করে অপব্যবহার করেছিল যার কারণে এই অঞ্চল দুই দুইবার স্বাধীনতার আলো দেখার পরেও সেই আলো অনেকটা নিবু নিবু হয়ে গেল দ্বিতীয় স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর এই দীর্ঘ পথ পরিক্রমায় একটা জাতি বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল আল্লাহ তালা আমাদেরকে বহুবিধ সম্পদ দান করেছেন আর সম্পদের একটা লীলাভূমি হচ্ছে এই চট্টগ্রাম বিশেষভাবে বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা সেই সম্পদের উপকারভোগী হতে পারলাম না জনগণ কিছু লোক জনগণের সম্পদকে লুণ্ঠন করে তারা তাদের পকেটকে ভারী করেছেন তাদের কিসমত বড় করেছেন কিন্তু জনগণ কার্যত সেরকম কোনো উন্নয়নের মুখ দেখে নাই শিক্ষা আমরা আমাদের মুক্তি পড়ে আছি ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি নতুন করে এখন আর গ্রো করছে না অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রিতে আমাদের তেমন কোনো সাড়া নেই আমাদের মৎস্য এবং পশু সম্পদে ব্যাপক প্রয়োজন থাকা সত্ত্বেও এখনও আমাদের চাহিদার তুলনায় আমাদের প্রোডাকশন খুবই কম এই সব কিছু একটা কারণেই এটি হচ্ছে বিশনারি আন্তরিক দেশপ্রেমিক সৎ নেতৃত্বের অভাব এই চেকটা উপাদান ছিল না বলেই দেশ বারবার মুখ তুবড়ে পড়েছে সুযোগ এসেছে সুযোগ হারিয়ে গেছে আমরা চব্বিশের এই সুযোগকে আর হারাতে চাই না এই সুযোগের ইনশাল্লাহ আমরা ষোলো আনা সদ্ব্যবহার করতে চাই কোন দলের জন্য নয় গোটা জাতির জন্য আপামর জনগণের জন্য এদেশের মুসলমান হিন্দু উদ্যান খ্রিস্টানদের জন্য আরও যারা আছেন জাতি উপজাতি সকলের জন্য বাংলাদেশের সীমানার ভিতরে যারা বসবাস করে তাদের জন্য এদেশের শিশুদের জন্য এদের মায়েদের জন্য এদেশের বৃদ্ধ যারা হয়েছেন তাদের জন্য যারা একেবারেই অসহায় তাদের জন্য আমরা তাদের কথা বলতে চাই আমরা তাদের কণ্ঠ হতে চাই এই জন্যে আমরা আল্লাহর পর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য দুর্নীতির বিরুদ্ধে এ যুদ্ধ আপস্মীন এই যুদ্ধে ইনশাল্লাহ আমরা কারো কাছে মাথা নত করবো না আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশনে গন্তব্যে না পর্যা পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না আমরা ইনশাল্লাহ থামবো না আমাদের চলা অব্যাহত থাকবে মিডিয়া হচ্ছে জাতির দর্পণ আপনারা জাতির বিবেক আপনাদের বিবেককে শানিত করবেন এই যুদ্ধে আপনারাও শরিক হবেন কারণ জাতি আমাদের সবার কোনো বিশেষ দলের নয় গোষ্ঠীর নয় কারো কাছে আমরা আমাদের দেশের রাজনীতিকে ইজারা দিতে চাই না কোনো পরিবার নয় কোনো দল নয় এ দেশের মালিক এ দেশের জনগণ আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে চাই দুর্নীতির জ্বর যদি উপরে ফেলা যায় তাহলে সমাজের উন্নয়নের অন্যান্য দ্বারগুলো খুলে যাবে ইনশাল্লাহ অবশ্য আমরা ঘোষণা করেছি আমাদের টপ প্রায়োরিটি হবে বাঙ্গা চূড়া কোমর বাঙ্গা বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া এই শিক্ষা হবে নৈতিকতা এই শিক্ষা হবে আধুনিকতার ভিত্তিতে সমস্ত আধুনিক সরঞ্জাম এই শিক্ষায় থাকবে উপাদান এই শিক্ষায় থাকবে কিন্তু শিক্ষিত মানুষগুলো মানুষ হবে এখন যেভাবে মানুষের দুঃশ্মনে পরিণত হয়ে যায় শিক্ষিত হয়ে ওরকম হবে না বরঞ্চ মানুষের দরদি বন্ধু হবে একটা কেয়ারিং সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারবো ইনশাল্লাহ আমরা সেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি এই স্বপ্নের অভিযাত্রী হিসাবে আপনাদেরকে আমরা সাথে চাই পাশে চাই আমাদের কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ আমরা আবারও ঘোষণা করছি আমরা কোনো অপশক্তের কাছে মাথা নত করব না আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলমিনের সামনে আর কোথাও আমাদের এই মাথা নত হবে না ইনশাআল্লাহ